আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। ভাইরে ভাই, জিপি কোম্পানি এটা কি নিয়ে আসলো একটু খেয়াল করেন স্ক্রিনটা উপরে দেখেন, যতদিন পরেই দেশে ফিরুন সিম থাকবে অন। মানে আপনারা তো সচরাচর জেনে থাকেন যে বিদেশি বাইরে যারা আছেন তারা শখের সিম কিন্তু নষ্ট হয়ে যায় পাঁচ বছর বিদেশ থাকার কারণে। দেশে যখন ফিরে আসে তখন জানতে পারে কি তার সিমটা অন্য কারো নামে রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটা মার্কেটে সেল হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো আপনাদের জন্য ভাই, বিশেষ করে মানে প্রবাসীদের জন্য আজকে এই ভিডিওটা, অথবা দোকানদার ভাইরা যারা আছেন তাদের কাছে অনেক কাস্টমার আসবে যে ভাই আমার সিমটা আমি রোমিং করতে চাই, আমি বিদেশ গিয়েও সিমটা সচল রাখতে চাই। তো আপনারা যদি আজকে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আমরা আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে আজকে এই বিষয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা আপনার শখের সিমটা বিদেশ গিয়েও অ্যাক্টিভ রাখতে পারবেন। আপনি তিন বছর পাঁচ বছর পরে তখন যখন দেশে ফিরে আসবেন তখন আপনি সিমটা আপনি পুনরায় ইউজ করতে পারবেন, সিমটা আর কোথাও বিক্রি হবে না। আজকে পুরোটা ভিডিও জুড়ে এই সম্পর্কে আলাপ আলোচনা করব, কেউ স্কিপ করবেন না, পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন। চলেন এটা করার জন্য আমরা তাদের নিয়মকানুনগুলো পড়ে আসি। নিয়মকানুন হচ্ছে, দেখেন একটু খেয়াল করেন, এই যে নয়শো চুরানব্বই টাকায় নয়শো চুরানব্বই টাকায় আপনি টোটাল তিন বছর আপনি সিমটা সচ্ছল রাখতে পারেন। এরপরে চোদ্দোশো চুরানব্বই টাকায় আপনি টোটাল পাঁচ বছর সিমটা সচল রাখতে পারেন। এখন যদি আপনারা প্রশ্ন করেন যে নাজিম ভাই এই টাকায় তারা কি এমবি দিবে না মিনিট দিবে না কি দিবে, এটা কিভাবে সচল রাখবো? এই যে দেখেন তারা কি দিবে তাও লিখে দিয়েছে। এটা হচ্ছে unlimited incoming S M S, মানে আনলিমিটেড আপনার এখানে যে কোনো ওটিপি যে কোনো এস এম এস আপনি বিদেশে বসেই দেখতে পারবেন। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা, আপনি সিমটা আপনি ওখান থেকেই আপনি এটা কিন্তু সচল রাখতে পারবেন, সব এস এম এস আপনি দেখতে পারবেন। বুঝতে পেরেছেন? আপনার যে কোনো ওটিপি বা যে কোনো বিকাশ লগ ইন বা ইত্যাদি ইত্যাদি আপনি এখান থেকে ওটিপি ব্যবহার করে আপনি যে কোনো কাজকর্ম করতে পারেন। এরপরে হচ্ছে আপনার তিন জিবি এবং পরেরটাতে হচ্ছে পাঁচ জিবি। আপনার দুইটা প্যাকেজ দেখিয়েছি, প্রথমটাতে যেটা তিন বছর মেয়াদে এটা তিন জিবি দিবে, পরেরটা হচ্ছে পাঁচ জিবি দিবে। চোদ্দোশো টাকার প্যাকেজে আপনার পাঁচ জিবি দিবে। এটাই হচ্ছে এটার পার্সেস, আপনি এই টাকায় এইগুলোই পাবেন, আনলিমিটেড এস এম এস আর হচ্ছে জিবি। এখন প্রশ্ন করেন যদি ভাই জিবিটাকে ওখানে চালানো যাবে না? ভাই জিবিটা ওখানে চালানো যাবে না, জিবিটা আপনি দেশেই চালাতে পারবেন, দেশেই চালিয়ে নেবেন, আর না হলে এভাবে পড়ে থাকবে, সমস্যা নেই। এই টাকা কেটে নিয়ে তারা মূলত আপনাকে কিছু দেওয়া উদ্দেশ্য না, জাস্ট এই টাকা কেটে নিবে এই জন্য যে আপনাকে যে তারা লং টাইম তিন বছর পাঁচ বছর সার্ভিসটা দিবে, সিমটা সচল রাখবে, এই জন্য মূলত তারা টাকাটা কেটে নিবে। বুঝতে পেরেছেন? এখন আপনারা যদি প্রশ্ন করেন যে ভাই বাংলাদেশ থেকে সিমটা আমরা যে কোনো দেশে নিয়ে ইউজ করতে পারবো কিনা, সেই প্রশ্নেরও জবাব আপনাদেরকে দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আসলে মূলত তাদের যে নিয়ম কারণ, তাদের নিয়মটা হচ্ছে তাদের টোটাল আমার জানা মতো চুয়ান্ন দেশের সাথে চুক্তি হয়েছে, যে চুয়ান্ন দেশে তাদের নেটওয়ার্কিংয়ের সাথে তাদের চুক্তি হয়েছে যে চুয়ান্ন দেশে আপনি গ্রামীণ ফোন ইউজ করতে পারবেন বাইরে রাষ্ট্রে নিয়ে। চুয়ান্ন দেশটা, চুয়ান্ন দেশ এগুলো কি কি বেশি হইতে পারে, আমি যতটুকু জানি হচ্ছে চুয়ান্নটা দেশ। তার মধ্যে আমরা যেহেতু বেশিরভাগ লোক আমরা হজ করতে যাই, হজের বিষয়টা একটু আলাপ আলোচনা করি, দেখি সৌদি আরব আছে কিনা। আমরা এখানে সৌদি আরব দেখবো। হ্যাঁ, এই যে দেখেন সৌদি আরব কিন্তু তাদের মোবাইল ব্যাংকিংয়ের সাথে অ্যাডজাস্ট আছে। সৌদি আরবের কোন নেটওয়ার্কটা তাদের এর সাথে অ্যাডজাস্ট আমি এটাও একটু দেখিয়ে দিই। আমরা এই যে দেখেন, এই যে দেখেন এসটিসি নেটওয়ার্কের সাথে তাদের কিন্তু এটা তারা চুক্তি হয়েছে। তারা এই নেটওয়ার্কের মাধ্যমে আপনি ফোর জি ইউজ করতে পারবেন, পোস্টপেড এবং প্রিপেড। আবারও ক্লিয়ার করতেছি বিষয়টা, পোস্টপেড এবং প্রিপেড দোনোটা সিমে কিন্তু আপনি এটা করতে পারেন, নিতে পারেন, ঠিক আছে? এখানে কোনো ঝামেলা নাই। আপনি প্রথমে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি প্রথমে কান্ট্রি চেক দিবেন। বিদেশি ভাইয়েরা যারা আছেন খুব খেয়াল করার বিষয় হচ্ছে সর্বপ্রথম আপনি চেক দিতে হবে কি আপনি যে রাষ্ট্রে যাবেন ওই রাষ্ট্রটা এখানে আছে কিনা, মানে তাদের সিলেকশনে আছে কিনা। এখন এই সিলেকশন থেকে আপনি চেক দিয়ে দেখবেন আপনার রাষ্ট্রটা যদি এখানে থাকে সেক্ষেত্রে আপনি পারচেস করবেন, মানে প্যাকেজটা রোমিং করবেন, কিনবেন। দুইটা প্যাকেজ, একটা হচ্ছে নয়শো চুরানব্বই আর একটা চোদ্দোশো চুরানব্বই। এই দুইটা প্যাকেজ দিয়ে আপনি রোমিং করতে পারবেন তিন বছর এবং পাঁচ বছর মেয়াদি। এখন আপনারা যদি এটা খুঁজে না পান তাহলে আপনাদেরকে আমি বলবো আপনারা ডাইরেক্ট সরাসরি যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে এখানে লিখবেন রোমিং গ্রামীণ ফোন। রোমিং গ্রামীণ ফোন লিখলে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে, ঠিক আছে? এখান থেকে আপনি সহজে চেক দিতে পারেন। এটা দেখিয়ে দিলাম আপনাদের রোমিং সিস্টেম। এটা অবশ্যই আপনারা রিচার্জ করবেন, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা রিচার্জ করবেন, অন্য কিছু করবেন না, কোনো প্যাকেজ অ্যাক্টিভ করবেন না, জাস্ট রিচার্জ করবেন। নয়শো চুরানব্বই টাকা, চোদ্দোশো চুরানব্বই টাকা। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি বর্তমানে প্রবাসে রয়েছি, আসার সময় আমি সিমটা নিয়ে আসছি কিন্তু কোনো রোমিং করি নাই, এখন সেক্ষেত্রে আমার করণীয় কি? হ্যাঁ ভাই, আপনার এটা করণীয় হচ্ছে আপনি চাইলে এখনই আপনি এটা রোমিং করতে পারেন, বিদেশের বাড়িতে বসে আপনি রোমিং করতে পারেন। এটা কিভাবে করবেন তাও বলে দেই। আপনার দেশে থাকা কোনো ভাই বন্ধু বান্ধবকে বলবেন যে আমার এই নাম্বারে তুমি নয়শো চুরানব্বই টাকা রিচার্জ করে দাও অথবা চোদ্দোশো চুরানব্বই টাকা তুমি রিচার্জ করে দাও, তাহলে আপনার এই প্যাকেজটা আপনার ওখানে পারচেস হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি রোমিংটা আপনার ওখানে কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এখন আরেকটা জিনিস এখানে বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যে এতদিন বিদেশের বাড়িতে আছেন সেক্ষেত্রে আপনার সিমটাকে আদৌ তারা রাখছে কি না সেল করে দিছে সেটা তো জানতে হবে, এটাকে আপনার বর্তমানে মালিকানাধীন আছে কি না। আমরা তো জানি যে একটা সিম যদি কেউ যে পনেরো মাস ইউজ না করে, হ্যাঁ পনেরো মাস ইউজ না করে, সেক্ষেত্রে কিন্তু সিমটা অফ করে দেওয়া হয়। টোটাল চারশো পঁয়তাল্লিশ দিন যদি কেউ ইউজ না করে কিন্তু কোম্পানি এটা মার্কেটে সেল করে দেয়, বন্ধ করে দেয়। এখন আপনার জানতে হবে যে এটা আদৌ কি আপনার নামে আছে কিনা, সেটা আপনি জানবেন কি করে? সেটা জানার জন্য পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে আসবেন, আমি সেটা কিছু হাদিয়া হাদিয়ার বিনিময়ে এটা বের করতে হয়, এটা অফিসে কিছু হাদিয়া খরচ হবে, সেটা হচ্ছে আমার ইনবক্সে দিবেন আপনারা, এটা আলোচনা সাপেক্ষে আমি আপনার এটা চেক দিয়ে দিতে পারবো। আমার এই যে ভিডিওর পাশেই দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিয়ে আপনি সিমটা বর্তমানে কার নামে রয়েছে, আদৌ কি আপনার নামে রয়েছে কিনা বা আপনার আইডি কার্ড দিয়ে যে করছেন সেটা আছে কিনা সেটা আপনি আমার থেকে চেক দিয়ে নিতে পারেন, ঠিক আছে?
তো যাই হোক, আমি পুরোটা ভিডিও জুড়ে আশা করি আপনারা কিভাবে এটা পারচেস করবেন বা কিভাবে সিমটা সচল রাখবেন সেই বিষয় নিয়ে আলোচনা করে বোঝাতে পেরেছি। ভাই আপনি বিশ্বাস করবেন না, দারুণ একটা আজকে টপিকটা কিন্তু দারুণ একটা টপিক ছিল। এই বাংলাদেশের সর্বপ্রথম এই প্রথম কোনো সিম কোম্পানি এই উদ্যোগটা নিছে, আর কোনো সিম কোম্পানিকে এখন পর্যন্ত আমি দেখি নাই এরকম কোনো উদ্যোগ নিতে, ঠিক আছে। অবশ্যই ভালো লাগার জিনিস। জিপি কোম্পানি এই প্রথম মানে আমার দৃষ্টিকোণ থেকে অনেক ভালো একটা সার্ভিস দিছে, যেটা প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক উপকার এবং হেল্পফুল হবে বিষয়টা। তাদের শখের সিম আর এখন থেকে হারাতে হবে না। অবশ্যই আপনি এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি বুঝে থাকেন, অবশ্যই আপনার ভাই বন্ধু বান্ধব যারা বিদেশে রয়েছে অবশ্যই থাকার কথা, অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিবেন বিষয়টা, তাদের উপকার স্বার্থে আপনি শেয়ার করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে বা সকল বিষয় সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই আমাদের বেস্ট গ্রুপের সাথে থাকবেন। এতক্ষণ সময় দিয়ে পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।